মনটাই কবার নাগছে, ফাটা কোম্পানি বেচং নাই, মনটাই কবার নাগছে, ঢাইত গুলের কোম্পানি বেচং। এমরা যেভাবে ভাই কম্বলের দাম বাড়াইছে, হ্যাঁ, মনটাই কবার নাগছে যে একেবারে কলার পাতা গাছ দিখো তো।
কে ভাই সলিমুদ্দিন চাচা, তোমার ওখানে বাসন্তীর মার্কেট আছে, সতিয়ালির মার্কেট আছে, তাক থুয়ে একেবারে আমার বড় বাড়ির মার্কেটত আসছেন। হ্যাঁ।
ওরে শালিমন্দির বেড়া, তুই ওই বাসন্তীর মার্কেটের কথা কোস, ওই চটিয়ালির মার্কেটের কথা কোস। ওমরা গুলিয়ে ফাটা কোম্পানি যেভাবে দাম বাড়াইছে, যার কারণে মুই আসম বড় বাড়ির মার্কেটত যে কম্বল কিনবে রে। তোর দোকানত কম্বল নাই, দে দুখান কম্বল দে।
হ্যাঁ ভাই সলিমুদ্দিন চাচা, বড় বাড়ি যেন আশি পার্সেন্ট, এই যে পান্নার খোল আছে, তারপরে ভাই যে বালিশের খোল আছে, এলে বাসি বাসি নাও, বাসি বাসি নাও।
এই শালিমন্দির বেড়ায় কয় কি ভাই, মুই আসম কম্বল বিলি ঢুসে বিলি, আর এই মুখ কবার নাগছে বালিশের খোল আছে, পান্নার কভার আছে, এলে কি শুরু করছে রে? এই মোর ঠেঙত কিন্তু দুটিয়ে বুড়িয়ে চটি আছে, এই দুটিয়ে যদি খালি হসকাং না তোর কিন্তু পাটেম টাটেম লাল করে দিয়ে এই চটি দিয়ে।
হ্যাঁ ভাই সলিমুদ্দিন চাচা, এই যে মোর হাতে যে কালা বালিশের কভারটা দেখতেছেন না, কালা বালিশের কভারটা, এই কভারটা কোনো খুব আরামদায়ক, সলসলা সলসলা না, সুতি কাপড়ের, এটে সিটেন দিয়ে খুব আরাম পাবেন, খুব আরাম পাবেন, এটে নাও।
তোমরা গুলে কম তো ভাই, এই শালিমন্দির বেড়া বৈতেলির বেড়ার ঘর যেভাবে মোর সাথে ইয়ে কি শুরু করিয়ে দিছে, মনটাই কবার নাগছে। হ্যাঁ, স্যান্ডেল খুলিয়ে দুটো ব্যারেল ফেলে দেন, পাগলা নাকে ফেলাইল, সেভাবে আমরা কথা হয়েছি। মুই চাইছং ঢুসিয়ে এমরা দিয়েছে বালিশের খোল, পান্নার বলে ফির কবার থাকে।
আরে ভাই সলিমুদ্দিন চাচা, তোমরা কান্দি ফেলাইলেন কে ভাই, কান্দি ফেলাইলেন? তোমার কান্দন দেই মোরও কান্দন বেড়াইছে। পান্নার খবরটা দিবে চানু, তোমার বিছনাতে গিয়ে লাগাইবেন, কম্বল হচ্ছে ও একেবারে শান্তি পাবেন সুতিয়া, তোমরা কান্দি ফেলাইলেন।
এই মোর সমন্দির বেড়া, তোমার গুলের জন্য এই বড় বাড়ির হাটটা ঢুকাই দেয় না এই দোকানদার গুলের জন্য। কাউয়ে গুলে ধান আসলে এই বলে কি নেন চাচা, ওই বলে কি নেন আব্বা, এই বলে কি নেন চাচা, হ্যাঁ কাউয়ে গুলের মতন কাকা করিয়ে মাথাটাই ঘুরিয়ে দেশা। মুই চাং কম্বল, এই কয় বলে ঢুসিয়ে নে, ওই কয় সেলোয়ার নে, ওই কয় বালিশের কভার পান্নার কভার।